আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামারের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন। আমাদের খামারের নাম খাদিজা ডেইরি ফার্ম। আমাদের এই খামারে আপনারা গাব এবং রানিং দুধের গাভী পেয়ে যাবেন। এটি একটি দুই দাঁত বয়স, দুই দাঁতের একটি বকনা। এখনও টাইম আছে মোটামুটি পঁচিশ দিন। ওলানে যে ছাড়া শুরু হয়ে গেছে, পঁচিশ দিন টাইম আছে। এই বকনাটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এটা যদি কেউ সংগ্রহ করতে চান, অনেক বড়, অনেক হাইটের বকনা। মাজা দেখেন, লেজ, মাজা, পার্সেন্টেজ, কত হাইট। এটা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দাম রাখবো দুই লাখ বিশ হাজার। এটা প্রথম বিয়ানে দুধ করবে সতেরো আঠারো, ওরকম মানের একটি বকনা, দুই দাঁত। এটি সেকেন্ড সেকেন্ড যে বকনাটি সেকেন্ড যে বকনাটি শুয়ে আছে কালো সাদা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ান। এই বকনাটি দুই দাঁত থেকে মাত্র চার দাঁতের, মানে দুইটা দাঁত আবার পড়ছে, ধরেন চার দাঁতই প্রথম বাচ্চা দিবে। এটা অনেক হাই পার্সেন্টের এবং অনেক বড় বিগ সাইজের একটি বকনা। এটি আপনার বাচ্চা দেওয়ার সময় আছে এক সপ্তাহ। যদি কেউ সংগ্রহ করতে চান এটির দাম নিব তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এগুলি পঁচিশ প্লাস দুধ হবে প্রথম বিয়ানে, ওরকম জাত মান গুণের। যারা জাত মান গুণ চিনবেন তারাই এগুলা সংগ্রহ করবেন। এই যে দেখেন, এটাও প্রথম বাচ্চা দিবে, এক সপ্তাহ টাইম আছে। অনেক বিগ সাইজের। দেখেন কান ভর্তি পশম, শিং, থোতা, গলা, পায়ের খুর, মাজা। এটির দাম রাখবো তিন লাখ তিরিশ হাজার টাকা। এই যে আরেকটি অনেক হাই পার্সেন্টের সেকেন্ড ল্যাকটেশনের দ্বিতীয় বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স আজকে সাত দিন। বর্তমানে দুধ নেমে গেছে বাইশ তেইশ। যদি কেউ সংগ্রহ করতে চান, এটি প্রথম বিয়ানে দুধ ছিল বত্রিশ লিটার, এটা ইনশাল্লাহ পঁয়ত্রিশ প্লাস করে যাবে। যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং আরও ওই যে আরেকটি গাভী আছে, এটিও আপনার সেকেন্ড ল্যাকটেশন। যদি কেউ নিতে চান, যে দামি বকন বাচ্চা আছে, এটা বর্তমান দুধ আছে তেইশ লিটার, বাইশ তেইশ এরকম দুধ আছে। বাচ্চাটা ওই যে শুয়ে আছে, ওই যে বকনা বাচ্চা সাদা। আর এই বড় গাভীটার বাচ্চা ওই যে ষাঁড় বাচ্চা। এই যে আরেকটা গাভী আছে বাচ্চা ছাড়া, আঠারো বিশ লিটারের। এটা যদি কেউ নিতে চান দাম দুই লাখ বিশ হাজার টাকা।